বিয়ের দাবিতে এক কলেজ পড়ুয়া যুবকের বাড়ির সামনে ধর্নায় এক স্কুল পড়ুয়া ছাত্রী। রবিবার দেওয়ানগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খবরটি চাউর হতেই যুবকের বাড়ির সামনে ভিড় জমান অসংখ্য মানুষ। জানা গেছে, স্থানীয় দ্বাদশ শ্রেণীর ওই স্কুল ছাত্রী এলাকারই কলেজ ছাত্র অর্ণব রায়ের বাড়ির সামনে অবস্থান শুরু করেন।
তোমার?
শম্পা রায়।
বাড়ি কোথায়?
বাড়ি মিস্ত্রিপাড়ায়।
এখানে আছো কেন এভাবে?
এখানে আছি আমি বিয়ের দাবিতে।
বিয়ের দাবিতে। ছেলের নাম কি?
অর্ণব রায়।
কতদিনের রিলেশন?
2 বছর।
তো এখন কি চাইছো?
এখন ছেলে বাড়ি এসুক, আমি ওকে বিয়ে করবো। ওকে বাড়িতে আসতে বলবো।
ছেলে কোথায়?
ছেলে আমার সাথেই ছিল কালকে থেকে। আজকে বাড়ি এসেছিলাম একসাথে। আইসে ও আমাকে টোটো থেকে নামাই দিয়ে করছে, তুই এখানে দাঁড়া, আমি আসতেছি। তারপরে আর আসেনি, ফোন সুইচ অফ করে রাখছে এখন।
কালকে কোথায় ছিলে ছেলের সাথে?
ওর মামা বাড়িতে।
ওর বলতে ছেলের মামা বাড়িতে?
হ্যাঁ।
কোথায় সেটা?
জলপাইগুড়িতে।
কখন গেছিলে?
কালকে 2টার দিকে বাড়ি থেকে বাড়ি ছিলাম।
মামা বাড়িতে, বাড়ি থেকে বেরিয়েছিলে 2টার সময়। ওখান থেকে ফিরলে কখন?
আজকে 12টার দিকে।
মানে রাত্রিবেলা ওখানে থাকা হয়েছিল?
হুম।
আর আজকে হলদিবাড়ি ব্যাক করছিলে কটায়?
12টার দিকে।
ছেলের সাথেই ব্যাক করছিলে?
হ্যাঁ, একসাথেই আসছিলাম।
তারপর ছেলে কোথায় এখন?
তারপর ও বাজার থেকে আলাদা হয়ে গেছে। ও আমাকে বলছে, তুই বাড়ি যা, আমি আসতেছি।
কোন বাড়ি আসতে বলছে?
এই বাড়ি।
ছেলের বাড়ি?
হুম।
তো এখন কি তুমি দাঁড়িয়ে আছো, এখন কি চাইছো, কি দাবি কি তোমার?
ও বাড়ি এসেও করবো, আমার বাবা ওকে ফোন করে আসতে বলুক, আমি বিয়ে করবো ওকে, নাহলে আমি এখান থেকে যাবো না।
ছেলেকে আবার ফোন করা হয়েছে?
ফোন করছি, ফোন সুইচ অফ করে রাখছে এখন।
কতক্ষণ থাকবে এভাবে? ছেলে তো নেই।
ও যতক্ষণ আসবে না ততক্ষণ এখানেই থাকবো, আমাকে বাড়িতে আর উঠাবে না।
ছেলে কি করে?
ও কিছুই করে না এখন বর্তমানে।
ছেলের নাম?
অর্ণব রায়।
তোমার নাম?
শম্পা রায়।
বাড়ি?
বাড়ি মিস্ত্রিপাড়া।
ঠিক আছে। আপনার ছেলের জন্য ধর্ণা দিয়েছে বাড়ির সামনে, 2 বছর ধরে রিলেশনে নাকি, কি বলবেন?
আমি তো ব্যাপারটা কিছু জানি না। আমি তো গেছিলাম ডাক্তার দেখাইতে। শুনলাম, এখান থেকে একজন ফোন করে আমাকে বললো যে এরকম একটা মেয়ে আসছে। তো আমার ছেলের সাথে এখনও কোনো যোগাযোগ হয়নি। ছেলে তো কালকের থেকে নেই বাড়িতে। তো ছেলে না আসা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না।
মেয়েটা বাড়ি কোথায়?
মেয়েটা বাড়ি মিস্ত্রিপাড়া।
আপনার মেয়েটার সাথে যে সম্পর্ক, এটা কি জানতেন?
না, আমি জানতাম না সেরকম। তবে এক বছর আগে ওর কাকু আমাকে বলছিল, তা ওর কাকু বলে, "দাদা, এগুলো কোনো চিন্তা করিস না, এগুলো আমার ও ইয়ে হবে না।" আর তাছাড়া মেয়েটা কি বলবো, এটা সবাই জানে, দেওয়ানগঞ্জ মার্কেটে কি রকম ধরনের, সবাই জানে।
মেয়েটা তো এখন চাচ্ছে বিয়ে না করলে এখান থেকে যাবে না, কি করবেন এখন তাহলে?
না, আমি বিয়ে দিতে রাজি না এখানে। কারণ আমার ছেলে এখনও নিজের পায়ে দাঁড়ায়নি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওর সাথে সংসার করে খাওয়ার মতো ইয়া না কি মেয়ে না।
ছেলে কি করে আপনার?
ছেলে এখনও স্টুডেন্ট, পড়াশোনা করে।
আচ্ছা, আচ্ছা। পুলিশ আসছিল?
ফাঁড়ি থানা আসছিল।
কি বললো ওরা?
দেখতেছেন বিষয়টা।
ঠিক আছে।
এটা বলবো।
কি নাম আপনার?
আমার নাম প্রণবেশ রায়।